দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে তার সাথে জানব উত্তরবঙ্গের আবহাওয়ায় বা কেমন থাকবে আগামী কয়েকদিন আবহাওয়া সংক্রান্ত খবরে যাওয়ার আগে দর্শক বন্ধুদের অনুরোধ করবো আপনাদের এই ছোট্ট আপডেট এভরিডে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশান বেলায়কন অন করে রাখুন এ ধরনের আরও খবর আগামীতে পার জন্য প্রতিনিয়ত ভুল বদলাচ্ছে আবহাওয়া একদিকে পুরে খাক হচ্ছে দক্ষিণবঙ্গের মানুষ অন্যদিকে উত্তরে ফের ঝড় জলের সতর্কতা আবহাওয়া দপ্তর জানিয়েছে বর্তমানে রয়েছে জোড়া ঘূর্ণাবর্ত একটি অবস্থান করছে উত্তর বাংলাদেশের উপর আর অপরটি রয়েছে অসম এবং সংলগ্ন এলাকার উপরে এর জেরেই ফের বৃষ্টি হবে গোটা রাজ্যে চলতি সপ্তাহে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও বেশ কিছু জেলায় বৃষ্টি হবে বৃষ্টি শুরু হবে উত্তরবঙ্গে ওদিকে তীব্র গরমে দক্ষিণবঙ্গের মানুষও সপ্তান্তে খানিক স্বস্তি পাবে আবহাওয়া অফিস জানিয়েছে শনি ও রবিবার সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজ অর্থাৎ শুক্রবার শুকনো আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গে এরপর শনিবার থেকে বৃষ্টি হবে পূর্ব মেদিনীপুর পুরুলিয়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া পশ্চিম বর্ধমান বীরভূম এবং মুর্শিদাবাদে রবিবার সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে এই চার জেলায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড় উঠবে বাকি সমস্ত জেলাগুলোতে বৃষ্টি হতে পারে বইবে দমকা হাওয়াও দক্ষিণবঙ্গের সব জেলায় জারি রয়েছে হলুদ সতর্কতা রবিবারের পর সোমবারও দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে গতিবেগ থাকবে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে এদিনও জারি থাকবে সতর্কতা ওদিকে শুক্রবার থেকে উত্তরবঙ্গের উপরের পাঁচটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এবং কোচবিহার ও দার্জিলিং জেলায় সহ বৃষ্টির পাশাপাশি ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে জারি রয়েছে হলুদ সতর্কতা শুক্রবারও উত্তরবঙ্গের অধিকাংশ জেলায় সহ ঝড় বৃষ্টি হবে এরপর শনিবার উত্তরবঙ্গের দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এবং কোচবিহারে সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে বইবে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের গতিবেগে দমকা হাওয়া পরপর তিন দিন জারি থাকছে হলুদ সতর্কতা তো দর্শক বন্ধু আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম এবং আপনার এলাকার বর্তমান আবহাওয়ার পরিস্থিতি কেমন কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না